মিনাখাঁ বামনপুকুর কলেজে উদ্যোগে প্রস্তুতি সভা করেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। আসন্ন আটাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে বিশাল এক সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশে মিনাখাঁ ব্লক থেকে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা কিভাবে পৌঁছাবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে মিনাখাঁ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বামনপুকুর কলেজে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছে। মিনাখাঁ বামনপুকুর হুমায়ুন কবির মহাবিদ্যালয় সেমিনার হলে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক এক সভাপতি আইব হোসেন গাজী, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পরিষদীয় দলনেতা দেবাশিস চ্যাটার্জি, মিনাখাঁ ব্লক এক যুব সভাপতি শরীফুল হক চৌধুরী, মিনাখাঁ ব্লক এক যুব সম্পাদক মমতাজুল হক রাহুল, বসিরহাট জেলা ছাত্র পরিষদের সভাপতি অভিষেক মজুমদার, বামনপুকুর কলেজ ইউনিট সভাপতি মিসবাউদ্দিন গাজী, বামনপুকুর কলেজের সম্পাদক তৌফিক হাবিব মোল্লা, কুমারজোল গ্রাম পঞ্চায়েতের প্রধান আকবর গাজী, বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী সহ শত শত তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। বামনপুকুর থেকে সাপিনুর মোল্লা রিপোর্ট, লাইভ নিউজ ছেষট্টি।
বর্তমানে জয় বাংলা স্লোগান দিলেই কিছু কিছু লোক পাগল কুকুরের মতো দৌড়াদৌড়ি করছে। আমি নাম বলে কাউকে বেশি সম্বোধন করবো না, কারণ আমাদের ছাত্র পরিষদের কাছে তিনি যথেষ্ট তাকে মানে পরাজিত করার জন্য বা তাকে কুপোকাত করার জন্য, কারণ তিনি বর্তমান রাজনীতিতে বা বর্তমান সময়ে দাঁড়িয়ে তিনি ছাত্র পরিষদকে বেশি করে ভয় পাচ্ছেন বলেই আপনারা দেখছেন যে তিনি বিগত কয়েকদিন ধরে তৃণমূল ছাত্র পরিষদকে তিনি আক্রমণের কেন্দ্রবিন্দুতে রেখেছে। তাই তার নাম আমি করবো না, কিন্তু বর্তমানে ছাত্র মানে বর্তমান সমাজে দাঁড়িয়ে দেখবেন জয় বাংলা বলবেন, কিছু লোক পাগলের মতো দৌড়দৌড়ি করবে। তাই জন্য এই কথাটা এইটুকু বলতে পারি যে বসিরহাট জেলা অন্যান্য ধারে পাশে জেলা আমাদের মধ্যে নিজেদের মধ্যে একটা ঠান্ডার লড়াই থাকে, কারণ আমরা সাংগঠনিক জেলা, আমরা তো আর ফাঁকা মাঠে আওয়াজ দেওয়া বা আমাদের ওই স্টুডিওয়ে আমাদের সংগঠন না, আমাদের সংগঠন কলেজ বুথে একদম প্রত্যেকটি মাটির স্তরে। তাই আমরা আমাদের মধ্যে নিজেদের মধ্যে নিজেদের কোন ব্লক বেশি লোক দেবে, বামনপুকুর বেশি লোক দেবে না টাকি কলেজ বেশি লোক দেবে, টাকি কলেজ বেশি লোক দেবে না সন্দেশখালি বেশি লোক দেবে, একটা ঠান্ডার লড়াই আমাদের সবার মধ্যে থাকে। কিন্তু আমি সাই বলবো যে সমস্তভাবে এইটুকু আমি বলতে পারি যে আমাদের জেলা থেকে সব থেকে বেশি সংখ্যক ছাত্রছাত্রী সেদিন ধর্মতলায় উপস্থিত হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে। এটি নতুন কিছু নয়, আমরা একুশে জুলাইয়ের পরবর্তী সময় থেকেই প্রায় দু পাঁচ দিনের মধ্যে থেকেই আমরা বসিরহাট জেলার প্রত্যেকটি ব্লক, কলেজ এবং অঞ্চল ধরে ধরে ওয়ার্ডের বুথ ধরে ধরে আমরা প্রস্তুতি সভা তৃণমূল ছাত্র পরিষদের করছি। তার সেটি আপনারা সবাই দেখছেন, তার ব্যতিক্রম নয় আজকে আমাদের এই বামনপুকুর কলেজ শক্তিশালী তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন এখানে আমাদের। তাই এখানে আমরা আজকের ডেটে প্রস্তুতি সভা সারলাম, দুদিন পরেই আঠাশ, কিন্তু এখানকার আপনারা সবাই দেখলেন যে সকল ছাত্রছাত্রীর উপস্থিতি যে মাত্রায়, তাতে কিন্তু প্রমাণ করে দেয় যে এই বামনপুকুর কলেজ থেকেও একটা বিশাল সংখ্যক ছাত্রছাত্রী সেদিন কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে উপস্থিত হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনের জন্য বার্তা দেবে। এই কলেজের একটা আপন সংস্কৃতি, আপন গরিমা আছেন। আপনারা জান দেখবেন যে মানে পূর্ববর্তী বছরগুলিতেও এই কলেজ থেকে অনেক ছাত্রছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে উপস্থিত হয়েছে। এবছরও তার ব্যতিক্রম হবে না। আমি চাইবো যে তৃণমূল ছাত্র পরিষদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে তারা গিয়ে প্রতি বছরের মতো এবছরও ওখানে উপস্থিত হবে এবং তার প্রতি বছরের রেকর্ডকে ভেঙে তারা এবছর একটা নতুন রেকর্ড সৃষ্টি করবে, এই আশা আমি এই ছাত্র পরিষদের সদস্যদের কাছে রাখবো।
যখন আঠাশে আগস্ট আসে তখনই আমাদের তার পূর্ববর্তী কিছু সময় আগেই আমাদের প্রস্তুতি সভাটা হয়। এটা প্রতিটা কলেজ সহ আমাদের জেলা ভিত্তিক ও প্রস্তুতি সভা করা হয়। তেমনই আগামী আঠাশে আগস্ট আমরা গান্ধী মূর্তির পাদদেশে যাওয়ার জন্যে ছাত্রছাত্রীদেরকে একটা বার্তা দিলাম যে আমরা আগামী আঠাশ তারিখে সবাই সম্মিলিতভাবে একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে গান্ধী মূর্তির পাদদেশে হাজির হব এবং মাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা শুনব।